হ্যালো ইউটিউব বৃন্দ, আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি পলাশ ফুল দেখতে। যেহেতু এখন পলাশ ফুলের সিজন, তাই ফেসবুকও দেখছি রাঙা হয়ে উঠেছে পলাশ ফুলের রঙে। আর আমরা আসানসোল থেকে রওনা দিয়েছি পুরুলিয়ার দিকে। আজকে পুরুলিয়া দেখব, তারপরে অযোধ্যার দিকেও যাওয়ার প্ল্যান আছে। তো আসানসোল থেকে বেরোবার পথে গুটি কয়েক পলাশ ফুল দেখতে পাচ্ছিলাম, সেগুলো দেখেও বেশ ভালো লাগছিল। তারপরে একটু আমরা খাওয়া দাওয়া করে নিলাম, সকালে টিফিনটা করে নিলাম। যেহেতু বাচ্চা কাচ্চাও ছিল সঙ্গে, তো একটানা জার্নি না করে একটু টিফিন খেতে ঢুকে গেলাম। তারপরে চলো তোমাদের দেখাই পরপর যেতে যেতে।
কোথায় এসছে এটা?
ভেটি, ভেটি।
ও ভেটি। আর এই পাহাড়?
ভেটি পাহাড়।
এইদিকে তাকাও সবাই, আমরা যাচ্ছি ভেটি পাহাড়ের দিকে। ভেটি পাহাড় ওটা?
ভেটি, ভেটি।
ভেটি, ভেটিতে কি আছে?
ভেটিতে পলাশের জঙ্গল।
আর পলাশের জঙ্গলে এসে আমরা দাঁড়িয়েছি এখন। দেখো কত পলাশ। ওই ভিতরটা যাব আমরা। আমরা আছি 13 জন মতো। দেখো একটা গাড়ি নিয়েছি আর গাড়িতে করে চলে এসেছি। আমরা এখন ভেটির দিকে এগোচ্ছি। পুরো চারদিকে পলাশের জঙ্গল, দেখো দারুণ পরিবেশ।
আর আমি ভিডিওটা কন্টিনিউ করব, তোমরা কিন্তু পরপর দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে পলাশ ফুলের সৌন্দর্য।